আইপিএলের দশম আসরে আজ সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে গুজরাট লায়ন্সের প্লে অফে ওঠার লড়াই ছিল। অবশ্য এ লড়াইয়ে জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কানপুরের গ্রিন পার্কে ব্যাট হাতে ঝড় তোলেন স্মিথ আর ঈশান কিষান। তাদের ঝড়ের পর গুজরাট লায়ন্সকে 154 রানে থামিয়ে দেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের জিতার জন্য প্রয়োজন ছিল 155 রান। এটি দশম আইপিএলের আসরে খুবই সহজ একটি লক্ষ্য, যেখানে প্রত্যেক ম্যাচেই 200-র কাছাকাছি রান হয়। অনেক ম্যাচ হয়েছে যেগুলোতে 200 পার হয়েছে। হায়দ্রাবাদ 155 রান তাড়া করতে গিয়ে প্রথমে 2 উইকেট হারিয়ে দারুণ বিপাকে পড়ে। এরপর অবশ্যই ঘুরে দাঁড়ায় তারা। আর কোনো উইকেট না হারিয়ে 8 উইকেটের বিশাল জয় পায় ডেভিড ওয়ার্নারের সানরাইজার্স হায়দ্রাবাদ। ডেভিড ওয়ার্নারের 52 বলে 69 রানের সাথে শঙ্করের 44 বলে 63 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। আর তাদের দুইজনের বিধ্বংসী ইনিংসে দারুণ জয় পায় হায়দ্রাবাদ। এই জয়ের মধ্য দিয়ে প্লে অফ নিশ্চিত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের দশম আসরে এখন পর্যন্ত 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ।